দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হাফ অ্যান আওয়ারের পরে আবার খেলা শুরু হয়ে যাচ্ছে। পঁয়ত্রিশ মিনিট। আবিয়াতা তিন, বিয়াতা এক। আবিয়াতা তিন, বিয়াতা এক। আমার পেজটার নাম হচ্ছে মানবিক মনির। এটা হচ্ছে তিন নম্বর পার্ট, কারণ একসাথে পুরোটা করতে পারতাছি না। দেখতে থাকুন, বহুত দর্শক। তো আমি সবসময় মানবিক কিছু কাজ করে থাকি, সবসময় মানবিক কিছু কাজ করে থাকি, সবার একটু সহযোগিতা করে থাকি, যার কারণে আমার পেজের নাম দিয়েছি মানবিক মনির। সমাজে আসলে কিছু কাজ করতে হয়। যিনি থ্রোয়িং করবে উনির নাম নাম হচ্ছে ইকবাল। প্রচুর দর্শক। তারা হচ্ছে দুই নং ইউসুফপুর ইউনিয়ন আইডিয়াল হাই স্কুল মাঠ। প্রচুর দর্শক, খুবই চমৎকার সুন্দর খেলা হচ্ছে, খুবই সুন্দর চমৎকার খেলা হচ্ছে, কেউ রে কেউ ছাড় দেবে না। খুবই চমৎকার খেলা দেখতেই পারছি। খেলাটা দেখতে থাকুন দর্শক বন্ধু, উপভোগ করতে থাকুন। যারা আমার ফেসবুক ইউটিউব সবাই আছে, খেলাটা সবাই দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। খুবই চমৎকার খেলা হচ্ছে, খুবই দেখতে থাকুন, প্রচুর দর্শক।
আমার পেজটার নাম হয়েছে মানবিক মনির, সবাই দেখতে থাকুন। আবিয়াতা হয়েছে হলুদ গেঞ্জি, বিয়াতা হয়েছে লাল গেঞ্জি। আবিয়াতা তিন, বিয়াতা এক।
কিনে দে এ ভাইয়া কিনে দে।
লেফরিতে দেখছেন, লেফরি হয়েছে সুমন ভাই। সুমনে খুবই খেলা চমৎকার পরিবেশ করে থাকে। বাসিকল অফসাইড।
ফাউল ছিল
এর বড়
পাঁচ হাজার দশ মিনিট খেলা তুমি এ ফাঁসি গোল দিলা খারাপ করে। এ সাইন দা সাইন দা
খুবই দর্শক বন্ধু, কাদা কাদার ভিতরেও খেলা খুব চমৎকার হচ্ছে। প্রচুর দর্শক, প্রচুর দর্শক, খেলাটা উপভোগ করতে থাকুন। প্রচুর দর্শক। থো ফাউল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এ আরে
থ্রোরিং হবে। খেলাটা সবাই দেখতে থাকুন, প্রচুর দর্শক উপভোগ করতে থাকুন। পেজটার নাম হচ্ছে মানবিক মনির, সবাই লাইক শেয়ার দিবেন, কমেন্টে জানাবেন। যিনি শুট মারবেন উনির নাম হচ্ছে হানিফ, সৌদি প্রবাসী। আবার কর্নার, গোল হয়েও হয় নাই, গোল হ্যামবল।
তো মধ্যে না আলা বাইরে শুধু কে
বলটা দেখছেন, আসলে মাঠে অনেক কাদা, দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে অনেক কাদা, অনেক কাদা দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। গায়ের জোরে খেলা হইতেছে, অনেক কাদা, খুবই চমৎকার খেলা হইতেছে, হাড্ডাহাড্ডি খেলা। আবিয়াতা তিন, বিয়াতা এক। আবিয়াতা হয়েছে হলুদ গেঞ্জি, বিয়াতা হয়েছে লাল গেঞ্জি। আর লেফরি খেলা পরিচালনা করতেছেন সুমন, ইসবপুর সুমন। হ্যামবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। যিনি শুট করবে উনি হচ্ছে সৌদি প্রবাসী, ওনার নাম হচ্ছে হানিফ। হানিফ যিনি শুট করবে উনি বিয়াতা, ওনার নাম হয়েছে জামাল। জামাল গোল! আরও একটি গোল হয়ে গেল। আবিয়াতা চার, বিয়াতা এক। আবিয়াতা চার, বিয়াতা এক। চারটি গোল, চারটা গোল করে কেমন আনন্দ লাগে?
আনন্দ লাগছে, আমরা অনেক আনন্দ লাগছে।
হ্যাঁ,
আমরা গিট্টু ভরাই দিছি, গিট্টু গিট্টু বিয়াটারে গিট্টু ভরাই দিছি।
আচ্ছা, এ এ ওনার দেখতেছেন রকিব ভাই, ভাই ওনার ডিগ্রি কমপ্লিট শেষ, ভালো একজন স্টুডেন্ট, তো সবাই ওনার জন্য দোয়া করবেন।
এটা ধরিলেন গিট্টু দেই।
আর ওনার এসে সুমন ভাই, সবার জন্য দোয়া, সবাই ওনার জন্য দোয়া করবেন। দেখতে পারছেন মাসাল্লাহ দিলে।
আরে বারে, এটা কি তার দিছে দা আলার গেলা। এ আমি আউট খেলাম, আউট।
আমু আমু খেলা যে দেখতেছো তোমাদের কাছে কিরকম লাগে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, তোমার নাম কি?
রাব্বি।
রাব্বি। তো আমার এই পেজের নাম হয়েছে মানবিক মনির। বলো, আমার এই পেজের নাম হয়েছে মানবিক মনির।
আমাদের পেজের নাম হচ্ছে মানবিক মনির।
সবাই লাইক শেয়ার শেয়ার দিবেন, কমেন্টে জানাবেন খেলা কিরকম লাগলো।
সবাই লাইক শেয়ার করবেন।
হ্যাঁ,
ওই যে দেওয়ালে ওদিক দিয়ে যান দর্শক, লাখ লাখ কোটি কোটি পানি পানি দর্শক, পানি পানি
যামু যামু যামু।
আলা
দর্শক,
এ রহিক ভাই
সাদিক,
গ্যালারি ফুল দর্শক।
কি অবস্থা, ভালো আছেন?
কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার দুনো সাদিক পেয়ে গেলাম খেলার মাঠে, তো দেখার পরে খুবই আনন্দিত। আসলে খাওয়াটা বড় কথা না, খেলা যে উপভোগ করতেছেন কিরকম লাগে?
খুব খুব ভালো।
তো
এরকম ভালো, এরকম বাদাম দেই নাই।
অনেক দর্শক দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ছোট ভাইরা খেলা যে দেখতেছো কিরকম লাগে, খেলা তোমাদের কাছে কেমন লাগে?
ভালো।
আরেকটি গোল হওয়ার সম্ভাবনা আছে দেখেন। আসলে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক কাদা থাকার কারণে খেলা ভালোভাবে খেলতে পারতেছে না। খেলা যে দেখতেছেন কিরকম লাগে? আচ্ছা, আমার পেজের নাম হয়েছে মানবিক মনির। খেলা যে দেখতেছেন কিরকম লাগতেছে? তো আমার পেজের নাম হয়েছে মানবিক মনির। মোটামুটি আমি একটু মানবিক কাজ করে থাকি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খেলা যে আপনারা দেখতেছেন মাঠে কিরকম উপভোগ করতেছেন, বা আপনাদের জন্য কিছু বলার আছে না?
খুবই ভালো। বিয়াতা বনাম আবিয়াতা।
আমার আমার পেজের নাম হয়েছে মানবিক মনির। হ্যাঁ, তো সবাই সাপোর্ট দিবেন, লাইক শেয়ার কমেন্টে জানাবেন। খেলা যে আপনারা দেখতেছেন কিরকম হইতেছে? তো আমার পেজের নাম হয়েছে মানবিক মনির। তো সবাই পাশে থাকবেন, লাইক শেয়ার দিবেন, কমেন্টে জানাবেন। ভালো আছেন জয় ভাই? আলহামদুলিল্লাহ।
খেলা ভূতে আর ভূতে
হুম, এই যে দেখতেছেন ইউসুফপুরের ঠিক একদম বড় মাথা, যদি পকেটে পয়সা নাও থাকে কিন্তু একদম একদম বিলিয়ন মাথা। তো দেখতেই পারছেন দর্শক বন্ধুরা, খেলা যে দেখতেছো তোমাদের কিরকম লাগে, কি কিরকম আনন্দ লাগে, কি কি আসে বিষয়?
খেলা পেদাপেদি চলতেছে না।
হ্যাঁ
খেলা।
আচ্ছা,
তার কাছে তার কাছে লয়ে যাও, তার কাছে।
তো আসলে।